আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আমি আলহামদুলিল্লাহ ভালোই আছি। আজকে আমি আপনাদের সাথে শেয়ার করব যে আমি শিং মাছ দিয়ে সিমের বিচি, আলু, টমেটো দিয়ে কিভাবে রান্না করলাম। তো শিং মাছটা প্রথমে আমি কেটে ধুয়ে হলুদ, লবণ, মরিচের গুঁড়া মাখিয়ে নিছি। এবার আমি ফ্রাই প্যানে একটু ইয়া আটার গুঁড়া দিয়ে দিছি, যেন ওই যে মাছটা কড়াইয়ের মধ্যে না লেগে যায় না লেগে যায় তারপরে আমি এই যে শিং মাছটা দিয়ে দিছি। এবার দেখবেন মাছটা সুন্দরভাবে উল্টানো যাবে, কড়াইয়ের মধ্যে আর মাছটা লেগে যাবে না। এই যে দেখছেন মাছটা কি সুন্দর উল্টিতেছে। আপনারা ওই যে কড়াই ধোয়ার পরে মানে দেখা যায় মাছ বা ডিম পোচ এগুলি উল্টাতে চায় না, তখন এক্ষেত্রে আটা বা একটু ময়দার গুঁড়া ছড়ায় দিলে, দিয়ে কিছুক্ষণ রাখলে, রাখার পরে মাছটা দিলে বা ডিম পোচটা দিলে উল্টায় যায় সুন্দরভাবে। যে দেখছেন না, একটু একটা মাছও লেগে যায়নি। তো মাছটা ইয়া এই পাশ ও পাশ ভাজি করে আমি এবার মাছটা উঠিয়ে নিব। উঠিয়ে নিয়ে আর ওই পাশে আমি সিমের বিচিগুলি সুন্দরভাবে চুলে রাখছি। সিমের বিচিগুলি সুন্দরভাবে চুলে রাখছি। চুলে রেখে তারপরে আমি এই যে শিং মাছটা এই যে উঠিয়ে নিয়ে তারপরে আমি এখানের মধ্যে পেঁয়াজ কুচি দিয়ে দিব। পেঁয়াজ কুচি দিয়ে তারপরে আমি এখানে পেঁয়াজটা একটু ভেজে নিব। ভেজে নেওয়ার পরে তারপর আমি সব মশলা দিয়ে দিব। এই যে এবার আমি একে একে সব মশলা দিয়ে দিব। এই যে আদা রসুন পেস্ট, হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া, জিরার গুঁড়া সব দিয়ে মানে মশলাটাকে ভালোভাবে কষিয়ে নিব। আমি এখন আর প্রতিদিন আসলে বড় ভিডিও দেই না, এক টানা আমি আট নয় মাস বড় ভিডিও দিছিলাম, নয় দশ মাসের মতো। এখন প্রায় এক মাসের মতো আর কি বড় ভিডিও প্রতিদিন দিই না। রিল ভিডিও ছাড়ি আর কি ডেলি তিনটা করে, তিনটা বা চারটা করে এরকম করে। আর বড় ভিডিও দিই দুই তিন দিন, তিন চার দিন পর পর একটা করে দিই বড় ভিডিও। তো মশলাটাকে এই যে এইভাবে আমি ভালোভাবে কষিয়ে নিব। কষিয়ে নিয়ে তারপর আমি এই যে এটার মধ্যে সিমের বিচি আর আলু দিয়ে দিব। এই যে আমার ছেলে বলছে আলু দিতে। আর এই সিমের বিচিটা শিং মাছ দিয়ে রান্না করাতে এত মজা হয়েছে, আমার ছেলে বলছে মা অনেক মজা হয়েছে। আমার ছেলে খেয়ে মানে অনেক খুশি হয়েছে। ওই যে শিং মাছটা আরও একটু ভাজি করে দিছি তো, আরও ওই যে একটু আটার গুঁড়া দিয়ে দিছি, ওইটাতে মাছ ভাজি করলে আপনারাও করে খেয়ে দেখেন অনেক মজা হয়। কড়াইয়ের মধ্যে একটু আটার গুঁড়া ছিটা দিয়ে তারপরে মাছটা ভাজি করলে। তারপরে এই যে সিমের বিচিটা আমি কষিয়ে নিব ভালোভাবে। কষিয়ে নেওয়ার পরে তারপর আমি একটু পানি দিয়ে দিব। পানি দিয়ে আবারও আমি কষাবো। কষায় তারপরে এটার মধ্যে আমি এই যে টমেটো দিয়ে দিব। টমেটো দিয়ে কাঁচামরিচ দিব। তারপরে আমি শিং মাছটাও ডেলে দিয়ে দিব। ডেলে দিয়ে তারপরে একসাথে ডাকনা দিয়ে দিব। তারপর আমি হওয়া অবধি অপেক্ষা করব। আর এই যে ফেসবুক পেজে আমি আসলে সফল হয়ে গেছি। আমার দুইটা পেজ আর কি, একটা শাহানাজ কিচেন, ওইটা আর কি নতুন পেজ, ওইটাতে বেশি অ্যাক্টিভ থাকি না কারণ সময় হয় না। তো শাহানাজ ব্লগে এটাতে আমি মনিটাইজেশনও পাইছি আর আমি প্রথম পেমেন্টও পাইছি, প্রথম পেমেন্ট পাইছি। আপনারা দোয়া করবেন।
প্রথম পেমেন্ট পেয়ে তারপরে আমি এই যে দ্বিতীয় পেমেন্টও পাবো, কারণ আমার জমা আছে ডলার, আমি দেখছি আমার ডলার জমা আছে, আমার অনেক ডলার জমা হয়েছে এই মাসে আমার এই শাহনাজ ব্লগে। আর শাহনাজ কিচেন ওইটাতে নতুন, ওইটা তো আমি স্টার সেট আপ পাইছি, আপনারা দোয়া করবেন, সাপোর্ট করবেন। আমি ওইটা তো এই যে কয়েকদিন আগে স্টার সেট আপ পেয়ে গেছি শাহনাজ কিচেন ইয়া পেজের মধ্যে, ওইটা পেজ আর শাহনাজ ব্লগ এটা আমার প্রোফাইল, এটা আমার দুই হাজার সালে দুই হাজার ষোলো সালের দুই হাজার ষোলো সালের প্রোফাইল এটা আমার এই শাহনাজ ব্লগ, এটা এটার মধ্যে আমি আর্নিং করতেছি। তো এই যে তরকারিটা যখন হয়ে আসলো তখন আমি এই যে ধনিয়া পাতাও দিয়ে দিছি। এবার আমি তরকারিটা হওয়া অবধি অপেক্ষা করব। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আমার পরবর্তী ভিডিও দেখার আমন্ত্রণ রইল, আর সবাই সাপোর্ট করে যাবেন। আর আমার ভিডিওটা পুরা দেখে লাইক কমেন্ট শেয়ার করবেন। তো এই যে আমার রান্নাটা পুরা কমপ্লিট হয়ে গেছে। আজকের মতো আল্লাহ হাফেজ।